বর্তমান সমাজের মানুষগুলো একটু বেশি স্বার্থপর। হয়তোবা আগেও মানুষ স্বার্থপরই ছিল, নিজের স্বার্থের কথাই চিন্তা করত। তবে এখন দেখতে পাচ্ছি মানুষ একটু বেশিই স্বার্থপর হয়ে গিয়েছে। কেন বলছি? আসলে স্বার্থ ফুরিয়ে গেলে সবাই দূরে ঠেলে দেয়, আর যখন স্বার্থ প্রয়োজন তখন কিন্তু অনেকটাই কাছে টেনে নেয়। এসব মানুষ থেকে যতটা সম্ভব দূরে থাকা উচিত, যারা কেবলমাত্র নিজেদের স্বার্থেই আপনাকে কাছে টানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আশা করি দেশ কিংবা দেশের বাহিরে সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দুই হাজার পঁচিশ সাল তো চলেই এলো, আলহামদুলিল্লাহ। নতুন বছরের সকলের জন্য শুভকামনা রইল। আমার সকল মিষ্টি আপু ভাইয়াদের জন্য রয়েছে অনেক অনেক শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনটি আমি কিভাবে কাটালাম সেই ব্লগটি দেখার জন্য আমার সকল মিষ্টি আপু ভাইদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি স্কিপ না করে একটি ছোট্ট লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। নতুন বছর দুই হাজার পঁচিশ সাল চলে এলো, আর এই বছরের প্রথম দিনটা, নতুন সকালটা কি করে চা ছাড়া শুরু হয় বলেন তো? আল্লাহর রহমতে দুই হাজার পঁচিশ সালের সকালটা খুবই সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। সকালে ফজরের নামাজ আদায় করে যখন জানলার পাশে দাঁড়াচ্ছিলাম, এত সুন্দর মিষ্টি একটা হাওয়া দিচ্ছিল, আলহামদুলিল্লাহ। সকালে উঠতে হয়তো বা আলসেমি লাগে, তবে উঠার পর যখন আল্লাহর ইবাদত করা হয় তখন দেখবেন সকালের আবহাওয়া প্লাস আপনার আল্লাহর ইবাদত করার ফলে আপনার মনটা কিন্তু অটোমেটিকলি অনেকটা ভালো হয়ে যায়। আর এই রকম ভালো মন মানসিকতা নিয়ে যখন আপনি দিনটি শুরু করবেন তখন আপনা আপনি দিনটি অনেক সুন্দর হয়ে যাবে। আর সাথে যদি থাকে এক কাপ চা, আমি জানি যারা চা প্রেমী আছে তাদের সকালটা চা দিয়ে শুরু হলে তাদের দিনটি অনেক ভালো যায়। দিনের শুরুতে যদি গরম গরম এক কাপ দুধ চা হয়, আমার মনটি অনেক স্ট্রং হয়ে যায়, কাজের অনেকটা এনার্জি পাই। চা খেতে খেতেই ভাবছিলাম আজকে দুপুরের কী আয়োজন করব। আসলে আমাদের গৃহিণীদের মাথায় সবচেয়ে বড় একটা প্রশ্ন, দুপুরে কী রান্নার আয়োজন করব, আর তার চেয়েও সবচেয়ে বড় একটা টেনশন হচ্ছে সন্ধ্যায় কী নাস্তা বানাবো। তবে আজকে আমি ভাবলাম যেহেতু বছরের প্রথম দিনটি, তাই একটু স্পেশালভাবে সব কিছু করি। যদিও আমি সকাল সকাল ভাত রান্নার জন্য তরকারি হিসেবে দেশি কই মাছ, মিষ্টি কুমড়া সব নামিয়ে নিয়েছিলাম। তবে ভাবলাম যেহেতু আজকে বছরের প্রথম দিন, তাই আমি আমার হাজবেন্ডকে একটা সারপ্রাইজ দিই। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করব। আর সাথে গরুর মাংস রান্না করব, আর সাথে দেশি কই মাছ ভুনা করব। আচ্ছা বলেন তো, চাল ভিজানো দেখে কেউ কি কিছু গেস করতে পেরেছেন? ভেবেছিলাম চালের আটার রুটি বানাবো, তবে আমি চালের আটার রুটি সেভাবে বানাতে পারি না, আর আগেও কখনো বানানোর চেষ্টাও করা হয়নি। যদি আজকে বছরের প্রথম দিনটা খারাপ যায়, তাই আর সেই রিস্ক নিলাম না। প্রথমে আমি মাংস রান্নার জন্য মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। যেহেতু চালের আটা রুটি বানাবো না, তাই ভাবলাম খুব ইজিলিভাবে ছিটা রুটি ট্রাই করে দেখি। যদিও আগে কখনোই ট্রাই করা হয়নি, তবে মা নানিদের কাছ থেকে খানিকটা দেখে শিখেছিলাম, ততটুকুই চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। ভিতরে খানিকটা ভয়ও হচ্ছিল, আগে যেহেতু কখনোই বানাইনি, কোনো এক্সপিরিয়েন্সও ছিল না, কীরকম হবে কেমন হবে খেতে তা কিছুই বুঝতে পারছিলাম না। তবে নিজের ওপরে খানিকটা বিশ্বাস রেখে চেষ্টা করছি। গরুর মাংসের ভিতরে আমি সবসময় রাঁধুনি গরুর মাংসের মশলাটা দেওয়ার চেষ্টা করি, এতে কালার কিংবা ঘ্রাণ দুটোই খুব সুন্দর আসে। মাংস কষানোর পাশাপাশি আমি দেশি কই মাছটা ভেজে নিচ্ছি। রান্নার পাশাপাশি চলে যাচ্ছি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে। আমি আমার আম্মুর থেকে শুনে নিয়েছিলাম কিভাবে পিঠাটি বানাতে হয়, আর তার কথা মোতাবেকই আমি কাজগুলো করার ট্রাই করছি। প্রথমে চালটাকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর এর ভিতরে খানিকটা লবণ আর তেল দিয়ে ভালো করে গুলে নেব। যেহেতু এই পিঠাটা গরম গরম খেতে খুব ভালো লাগে, তাই আমি পিঠাটা পরে ভেজে নেব। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাই ভাবছি দিনটি একটু স্পেশাল করা যাক। আমি আমার মেয়েকেও শাড়ি পরাবো আর আমিও শাড়ি পরবো। মেয়েকে শাড়ি পরানো তো শেষ হলো, এরপর মার পরার পালা। আমি যে কতটা এক্সাইটেড ছিলাম তা আসলে বলার মতো না।
শাওয়ার শেষ করে আমি শাড়িটি পরে নিয়েছি। এরপর হালকা করে সেজে নিব। একদিকে মেয়েকে সাজিয়ে রেডি করে রেখেছি। মেয়েকে আমি আমার পছন্দ মতো চুড়ি নুপুর পরিয়ে রেডি করেছি। তবে ওর মনটি ভীষণই খারাপ। ও যে এখন ঘুমানোর সময়, ওর খুবই ঘুম আসছিল, তাই ও স্বাভাবিকভাবে কোনো কিছুই করতে পারছে না। যতটা হাসি খুশি বা দুষ্টামি আমার মেয়ে করে, ঠিক তখন ততটাই চুপ ছিল। তবে যেহেতু ওর বাবাকে আমি সারপ্রাইজ দিচ্ছি, তাই ভাবলাম মেয়েকে এখন ঘুম না পাড়াই। অনেকটা কষ্ট করে মেয়ের যাতে ঘুমিয়ে না পড়ে সেগুলো ট্রাই করছিলাম, তবে কোনো কিছুতেই কাজ হচ্ছে না। যতই কার্টুন দিচ্ছি বা খেলনা দিচ্ছি, ওর মুখের উপরে ঘুমের ছাপ স্পষ্ট। এখানে দেখেন, বুড়িটাকে বলেছিলাম একটু নাচার জন্য, ঘুমের ভিতরেও বুড়িটা আমার জন্য নেচে নেচে দেখাচ্ছে। মাশাল্লাহ, কেউ কিন্তু মাশাল্লাহ বলতে একদমই ভুলবেন না। অনেকটা ঘুমকে কন্ট্রোল করে আমার মেয়েও তার বাবার জন্য ওয়েট করছে, নতুন বছরের প্রথম দিনটি বাবাকে সারপ্রাইজ দিবে বলে। আমাদের ধৈর্যের তো আর তর সইছে না। তবে আজকে কেন জানি জাইফার বাবা অনেকটাই লেট করছিল। এরপর অপেক্ষার পালা শেষ হলো, জাইফার বাবা বাসায় চলে এসেছে আর আমিও প্রথমে লুকিয়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ তার এক্সপ্রেশন দেখে অনেকটাই খুশি হয়েছি। তবে আমি বকা দিচ্ছিলাম, মেয়ে ঘুমিয়ে পড়বে, তুমি কেন এত লেট করে এসেছো? জাইফার বাবা ওনার জুতাটা রেখে মেয়েকে কোলে তুলে নিচ্ছে। অনেকটাই খুশি হয়েছে, এতটাই খুশি হয়েছিল তার মুখের ছাপেই কিন্তু বোঝা যাচ্ছে। তবে মেয়েকে কোলে তোলার সাথে সাথেই মেয়ে কেন জানি কান্না করে দিল। এরপর সব কিছু বাদ দিয়ে মেয়েকে একে ঘুম পাড়িয়ে নিলাম। মেয়ে ঘুমানোর পর আমি চলে যাব ছিটা রুটি বানাতে। যেহেতু গরম গরম খেতে ভালো লাগে, তাই আর ইচ্ছাকৃতভাবেই অনেকটা আগে বানিয়ে রাখিনি। এরপর মেয়েকে ঘুম পাড়িয়ে চলে যাচ্ছি পিঠা বানাতে। চলে আসলাম ছিটা রুটি বানানোর জন্য। আচ্ছা, আপনাদের কোন কোন অঞ্চলে এই রুটিটি অনেকটাই জনপ্রিয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা সকলেই কিন্তু ব্যস্ত, তবে আপনাদের মহামূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার সকল মিষ্টি আপুদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা হয়তোবা জানেন না, আপনাদের করা প্রতিটি কমেন্ট আমার কাছে মহামূল্যবান, আমার কাছে অনেক খুশির কারণ। প্রত্যেকটি কমেন্ট আমি কিন্তু খুবই মনোযোগ সহকারে পড়ি, আর আমার মিষ্টি আপু ভাইদের প্রতি আমার আরও ভালোবাসা বেড়ে যায়। আপনাদের করা প্রতিটি মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য আমি অনেকটাই অনুপ্রাণিত হই।
জীবনে প্রথম ছিটা রুটি বানাচ্ছি, জানি না এর টেস্ট কীরকম হবে বা আদৌ এই পিঠাটা এরকমভাবে বানায় কি না সেটাও জানি না। যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু নতুন নতুন কাজ শিখছি হয়তোবা কিছু ভুল হতে পারে, তবে সেগুলোকেও ইগনোর করে আমার এফোর্টটাকে একটু প্রাধান্য দিবেন। যতই হোক ছোট মেয়েকে নিয়ে আমি কাজটা করার ট্রাই করেছি। আমার নানুকে দেখেছিলাম এভাবে বানাতে, হয়তোবা আমার ঠিক খেয়াল নেই, তবে চেষ্টা করছি যতটুকু মনে আছে সেরকমভাবেই করার। প্রথমে একটি প্যান গরম করে সেটাতে হালকা একটু তেল ব্রাশ করে এর ভিতরে আমি সেই মিশ্রণটি ছিটিয়ে দিচ্ছি। আর এক সাইড হয়ে যাওয়ার পর আমি এরকম ভাঁজ করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো তিন ভাঁজ করে নিচ্ছি। এরপর হালকা খানিকটা খুন ভেজে নিব। হালকা একটু মচমচ হয়ে গেলে আমি উঠিয়ে ফেলব। আমি জানি আমার অনেক অভিজ্ঞ আপু আন্টিরা আছেন, খুব সুন্দর পিঠা বানাতে পারেন। যদি বলি আমার মা নানিও কিন্তু অনেক সুন্দর পিঠা বানাতে পারে। তাদের মতো হয়তোবা পারফেক্ট হয়নি, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের মহামূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখছেন, এজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার সকল মিষ্টি আপু ভাইদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটি করে নিচ্ছি। আমার ভিডিওর সামান্য কোনো অংশ যদি আপনাদের কারো কাছে সামান্য ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমাকে সাপোর্ট করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি যে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনি আপনার ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় চাইলে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে বলছি, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সর্বশেষ যার জন্য এত আয়োজন সে কিন্তু মহা খুশি হয়েছে। কাজগুলো কতটা পারফেক্টভাবে করেছি সেটা মূল্যবান নয়, মূল্যবান যার জন্য করেছি সে খুশি হয়েছে কিনা। দুপুরের খাবার সময়টাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি গল্প করা হয়। সারাদিনে কি হলো কি ঘটলো সুখ দুঃখের আলাপ করা হয়। এই সময়টা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট।
আসলে বর্তমান সমাজে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ভিতরে সেরকম আয়োজন করে কোয়ালিটি টাইম স্পেন্ড করা হয়ে ওঠে না। বাচ্চা, সংসার সব কিছু মিলিয়ে একটু স্পেশালভাবে আয়োজন করতে তো মানুষ ভুলেই গেছে। তবে যতটা সম্ভব চেষ্টা করা উচিত। খেতে খেতেই ওনার সাথে অনেক বকবক করি, আর এসবের মাধ্যমেই আমাদের দিনটি আজকে অনেক সুন্দর হয়েছে। খাওয়ার মাঝেই দেখলাম মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। যেহেতু পায়ে মোজা ছিল না, এজন্য সে একদমই নড়ছিল না। বারবার আমাকে বলছিল মোজা পরিয়ে দেওয়ার কথা। তবে দেখেন ওর মিষ্টি কাণ্ড, মাঝে মাঝে ওর কাণ্ড দেখে খুবই মজা পাই। বছরের প্রথম দিনটি আমাদের মতো করে যতটুকু চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো কেটেছে। আশা করি বছরটা অনেক ভালো কাটবে। শুধু আমার নয়, আমার প্রিয় আপু ভাইদের সকলেই বছরটা অনেক সুন্দর কাটুক, সকলের মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক। বছরের প্রথম দিনটি যেরকমভাবে আল্লাহর নাম দিয়ে শুরু করেছি, শেষটিও আল্লাহর নাম দিয়েই করতে চাই। সন্ধ্যার নামাজ পড়ার পর ভাবলাম আজকে প্রথম দিন মেয়েকে দিয়ে একটি ভালো কাজ করাই। অবশ্য বাবা মা যেরকম চেষ্টা করে বাচ্চারা কিন্তু সেরকমই গড়ে ওঠে। মানুষ হওয়ার জন্য প্রথম হচ্ছে পারিবারিক শিক্ষা। বাবা মা সন্তানকে যে শিক্ষা দেয়, সন্তান কিন্তু প্রাথমিক অবস্থায় সে শিক্ষাগুলোই পেয়ে বড় হয়ে ওঠে। সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলার জন্য সর্বপ্রথম কারিগর হচ্ছে পিতামাতা। এখানে আমি জাইফার বাবাকে নিয়ে মেয়েকে তার ব্যাংকে টাকা জমানো শেখাচ্ছিলাম। প্রথমে টাকা চলে যাওয়ার পর ও অনেকটা কান্নাকাটি করেছে, তবে ওকে নিয়ে আমরা অনেক হাসছিলাম। যদিও এখনও বুঝতে পারিনি, তবে যখন বুঝতে শিখবে তখন অনেক খুশি হয়ে যাবে। বাস্তব জীবনেও মানুষ যদি একটু একটু করে সঞ্চয় করে, সেই একটু একটু টাকাগুলোই কিন্তু একদিন অনেকগুলো টাকা পরিণত হয়। আর আমাদের বিপদের দিনে এই সঞ্চয়কৃত একটু একটু করে জমানো টাকাগুলোই কিন্তু সবচেয়ে বড় অবদান রাখে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।